হে, ভালো আছো? এখন বলবো না, পরে বলবো। ঠিক আছে ঠিক আছে বলছি, I love you.
হুম, দাঁড়া, তুই কার সঙ্গে ফোনে কথা বলছিস বলবো আমাকে?
কই, আমি কার সঙ্গে কথা বলছি? আমি তো কারোর সঙ্গে কথা বলিনি।
বলেই দে না, আমি তো তোর দিদিই হই। কই, তোর বয়ফ্রেন্ডের সঙ্গে একটু কথা বলা।
এই তুই বেশি বকিস না তো।
এই আচ্ছা, তাহলে ঠিক আছে, বাদ দে তো।
তুই কেন আমার চকলেট খেয়ে নিলি?
বেশ করেছি, কি হয়েছে? চকলেটে কি তোর নাম লেখা ছিল?
দাঁড়া, আমি মাকে বলি।
স্টার্ট।
মা, গোলাপ ফুলের তো অনেক দাম, ওই জন্য তোমার জন্য আমি গাঁদা ফুলটাই নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নাই। দাঁড়াও, ঘর থেকে ফোন করেছে, কি বলছে শুনি। হ্যালো।
আমার জামাটা পরে তুই কোথায় গিয়েছিস? যেখানে আছিস তাড়াতাড়ি আয়। আমার জামাটা পরে তোকে কে যেতে বলেছিল? নিজের জামা পরে যেতে পারিস নি? তাড়াতাড়ি বাড়ি আয়, তাড়াতাড়ি বাড়ি আয়, তাহলে যেখানে গেছিস সেখান থেকেই কিন্তু আমি ধরে আনবো তোকে।
ও, এত টেনশন করার কি আছে, আমি তো সন্ধ্যা হওয়ার আগেই বাড়িতে ফিরে যাব। না না না, টাকা পাঠাতে হবে না, আমার কাছে অনেক টাকা আছে।
তুই কার সঙ্গে গিয়ে বড় লোকের ভাব দেখাচ্ছিস? অনেক বড় লোক মনে হয়, একে পটিয়ে রাখতেই হবে। ঘরে দুটি তো ভাত ডালও নাই, আর ও বড় লোকের চাল দেখাচ্ছে। তাড়াতাড়ি ঘরকে আয়, না হলে তোর হচ্ছে। তোর যত জামা আছে সব বাইরে ফেলে দেবো। যাদের সঙ্গে দেখা করতে চায় তারা জামা কিনে দিতে পারে না, ওর জন্যে নতুন একটা জামা ঘরে রাখতে পারি না। আমি ফেসবুকে ছবি ছাড়ার আগে ও ছেড়ে দেবে।
তুই এত বাজে মেয়ে কেন? জামাটা তো একটু শুধু পরেই গেছে, তাতে এত ফোন করে বলার কি আছে?
দেখ দেখ, কুদ্দুসি এসছে। এমন কথা বলছে দেখ, যেমন আমিও জামা প্যান্ট পরে গেছি।
কই, তুই তো আমার জামা, উন্না, জুতো সব পরে পরে ঘুরিস, কই আমি তো কিছু বলি না।
এ কুদ্দুসি, তুই এখান থেকে যা, তুই কিন্তু বেশি কথা বলছিস। তুই আমার জামা পরেছিস, জামাটা ধুয়ে রাখবি।
পারবো না, তুই যদি আমার সাথে ভালো ব্যবহার করতি তাহলেই তো জামাটা ধুয়ে দিতাম।
তোর যে জামাগুলা পরি সব ধুয়ে দি, তাহলে তুই কেন আমার ধুয়ে দিবি না?
আমি পারবো না।
উম, যাই আমি একটু ফুচকা খেয়ে আসি।
কোথায় যাচ্ছিস ফুচকা খেতে? এই আমাকেও নিয়ে যাবি রে।
না, আমি নিয়ে যেতে পারবো না, আমি তোর সাথে যাবোই না।
চল না, দুজনে একসাথেই তো যাব।
না না, তুই ফুচকা খেয়ে কোনোদিন টাকা দিসনি, সব আমাকেই দিতে হয়, আমি তোর সাথে যাব না।
ঠিক আছে, তুই একাই যা, আমি অন্যদিন চলে যাব।